তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন কম্পিউটারের তো বা মোবাইলের। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে আমি XI class admission এটি লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে সেকেন্ড ওয়েবসাইটে আমি চলে যাব। এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো রেজাল্ট দেখার সিস্টেম বা কোনো ওয়ে নাই। তো এখান থেকে একাদশ শ্রেণী ভর্তি সিস্টেম, তো এখানে লগ ইন করবো আমরা রেজাল্ট দেখার জন্য। তো আমরা লগ ইন করার জন্য আমাদের যে ইউজার UID এবং পাসওয়ার্ড আমাদের আবেদন করার সময় দেওয়া হয়েছিল সেটি আমি সংরক্ষণ করে রেখেছি, সেভ করে রেখেছি। তো আপনাদের মোবাইলে, যার যার মোবাইলে সেটা আছে SMSটা। তো এখানে সব কিছু দেওয়ার পর লগ ইনে ক্লিক করবো, লগ ইন বাটনে। তো লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের প্রোফাইলটা দেখাবে এখানে। তো আমাদের প্রোফাইলটা শো করছে নাম সহ। তো your status selected, তো আমরা যে কোনো একটি কলেজে সিলেক্টেড হয়েছি সেটা আমরা কিভাবে দেখব, সো সেটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাম সাইডে নির্বাচন, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি আমাদের সকল তথ্য চলে আসছে। তো এখানে পর্যায় প্রথম গভ স্বইচ্ছিত কলেজ, তো এখানে আপনি কলেজের নামটা পাবেন, যে কলেজে আপনার চান্স হয়েছে বা সিলেক্ট হয়েছে। তো এখানে কলেজের কোড নাম্বার এবং শিফট ডে, বাংলা ভার্সন, বিভাগ হিউম্যানিটিস এটি দেওয়া থাকবে। তারপর এখানে নিশ্চয়নের শেষ তারিখ 29/6/2024 রাত 8টা পর্যন্ত এটা নিশ্চয়ন করা যাবে। তো আপনি কি পরবর্তী পর্যায়ে অটো মাইগ্রেশন করতে চান? এখানে বলা হয়েছে আপনি যদি পরবর্তী পর্যায়ে অটো মাইগ্রেশন করতে চান, মাইগ্রেট হন, বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। তো যদি আপনি এই কলেজে থাকতে না চান তাহলে অটো মাইগ্রেশন করতে হবে, আর যদি অটো মাইগ্রেশন করতে চান তাহলে এই কলেজ বাদে অন্য আরেকটি কলেজ চলে আসবে। তো আমি অটো মাইগ্রেশন অফ করেই নির্বাচনটি নিশ্চয়ন করব। তো যদি আপনি এই কলেজে থাকতে চান তাহলে অটো মাইগ্রেশন অফ করে দিবেন, আর যদি না চান তাহলে অটো মাইগ্রেশন অন করে দিবেন। তারপর দেওয়া আছে আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আবেদন বাতিল হবে। যদি নিশ্চয়ন না করেন এই ঘোষিত তারিখে, মানে 29 তারিখের মধ্যে, তাহলে এই আবেদনটি বাতিল হয়ে যাবে, এটাই বলা আছে এখানে। তো আপনারা যদি এই কলেজে ভর্তি হতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই নির্বাচন করবেন, নিশ্চয়ন করবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো নিশ্চয়ন খুবই সহজ, এটা আপনারা নিজেরাই পারবেন। তো কীভাবে রেজাল্ট দেখতে হয় সেটা আমি প্রসেসটা দেখাইলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।